হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে ভিডিও আপলোড করে থাকি। তো বন্ধুরা, আজকে যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সেটি হচ্ছে পরিবার পরিকল্পনা অধিদপ্তর নিয়োগ। তো ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই, এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব আবেদনটি কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন, পদসংখ্যা এবং আবেদনটি কবে শুরু কবে শেষ। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো পরিবার পরিকল্পনা অধিদপ্তর এখানে একটি পদে বত্রিশ জন লোক নেওয়া হবে। তো যে পদটি আছে সেটা হচ্ছে পদের নাম মিড ওয়াই। তো পদের নাম মিড ওয়াইফ, পদের সংখ্যা বত্রিশটি। এখানে যোগ্যতা তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফ ফারি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। তো এখানে আপনার বয়সসীমা আপনার তিরিশ বছর এবং যারা মুক্তিযোদ্ধা আছে তাদের হচ্ছে বত্রিশ বছর। এখানে মাসিক বেতন তিরিশ হাজার টাকা এবং অন্যান্য যে সুবিধা আপনি পাবেন, উৎসব ভাতা, নববর্ষ ভাতা। তো এখানে চাকরির মেয়াদকাল, এটা কিন্তু চুক্তিভিত্তিক চাকরি। তো এটা হচ্ছে আপনার এক বছরের একটা চুক্তির সার্কুলার। তো এখানে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ এখানে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ, এই তারিখের মধ্যে আপনারা আবেদনটি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।